নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ। আজ আমরা চলে গেছিলাম বিহারের গয়া জেলায় গয়াতে। আমরা বেরিয়ে পড়েছিলাম গয়ার বিভিন্ন দর্শনীয় জায়গা দেখার জন্য। আমরা একটা অটো করে নিয়েছিলাম, সেই অটোতে করে আমরা প্রথমেই চলে গেছিলাম বিষ্ণুপাদ মন্দির। এই দেখুন, এই দূর থেকে আমরা দেখছি বিষ্ণুপাদ মন্দিরের চূড়া। তারপরে আমরা মন্দিরে চলে গেছিলাম। সিঁড়ি ভেঙে ওপরে ওঠে আমরা ঢুকে পড়েছিলাম মন্দিরে। এই দেখুন আমরা তিনজনেই তারপরে মন্দিরের ভেতরে ঢুকে পড়েছিলাম। এই দেখুন মন্দির, খুব সুন্দর মন্দির। মন্দির চত্বর খুব সুন্দর। মন্দিরের ভেতরে মোবাইল ক্যামেরা অ্যালাউ নেই, তাই মন্দিরের বাইরে চত্বরটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, বিভিন্ন দেবদেবী। তারপরেই আমরা মন্দিরের পিছন দিকে চলে গেছিলাম। এই দেখুন মন্দিরের চারিদিক। তারপরেই আমরা চলে গেছিলাম যেখানে অক্ষয় বট এবং তার পাশেই প্রচুর লোক তাদের পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনার্থে শ্রাদ্ধ দিচ্ছেন, পিণ্ডদান করছেন। এই দেখুন সবাই তাদের পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনার্থে পিণ্ডদান দিচ্ছেন। তারপরেই আপনাদেরকে দেখাচ্ছি অক্ষয় বট, যে অক্ষয় বট সীতামার পিণ্ডদানের সাক্ষী হয়েছিলেন। এই সেই অক্ষয় বট, আপনারা দেখুন। তারপরে অক্ষয় বট দেখা হওয়ার পরে আমরা চলে গেছিলাম মোক্ষধাম। তার আগে একটা মন্দির ছিল বিষ্ণু মশান, সেটাও দেখে নিন। আমরা ঢুকে পড়েছিলাম মন্দিরের ভেতরে, প্রচুর ভিড়।
এই দেখুন, তারপরেই এটা হচ্ছে শ্মশান, মহাশ্মশান। এগুলো সব ইলেকট্রিক চুল্লি। মহাশ্মশানের মধ্য দিয়ে আমরা চলে গেছিলাম ফল্গু নদী। এই দেখুন, সামনেই আমরা ফল্গু নদী দেখতে পাচ্ছি। ফল্গু নদী, এখানে সবাই পিণ্ডদান করেন। নিজেদিকে একটু দেখিয়ে নিলাম। আমার মেয়ে তো বিশাল আনন্দে আনন্দিত। ফল্গু নদী, প্রচুর লোক, প্রচুর লোকের ভিড়। তারপরে ফল্গু নদী দেখা হওয়ার পর আবার শ্মশান হয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম আরেকটি জায়গা দেখার উদ্দেশ্যে। আমরা আবার টোটোতে করে চলে গেছিলাম সীতাকুণ্ডু। এই দেখুন সীতাকুণ্ডু দ্বার। তারপরে সীতাকুণ্ডু, সীতাকুণ্ডু দেখে নেন আপনারা সবাই। এই দেখুন সীতাকুণ্ডু মন্দির, সীতা রামকুণ্ডুর প্রবেশ পথ। এখানে সবাই কুণ্ডতে জল নিয়ে জল ঢালছেন বিভিন্ন দেবদেবীকে। এই দেখুন, বেশ ভালো পরিবেশ, খুব সুন্দর। আবার আমরা নিজেদিকে দেখিয়ে নিলাম। তারপরে আমরা আবার টোটোতে করে বেরিয়ে পড়েছিলাম সবচেয়ে ডেঞ্জার জায়গা, যেটা হচ্ছে petsila. এই দেখুন সেই petsila সিঁড়ি, যেখানে প্রায় সাতশো সিঁড়ি অতিক্রম করার পর ওঠা যায়। আমরা উঠতে আরম্ভ করেছিলাম, বেশ রোদ, জলের বোতল সঙ্গে করে নিয়ে যেতে হবে। আমার মেয়ে কিন্তু একাই একশো। এই দেখুন, অর্ধেক যাওয়ার পর বেশ প্রাকৃতিক পরিবেশটা খুব সুন্দর। তারপরে আবার আমরা উঠতে আরম্ভ করেছিলাম। উঠে পড়ার পর কালী মায়ের মন্দির, আরও বিভিন্ন দেবদেবীর মন্দির। তাছাড়া অনেকেই এখানে পিণ্ডদান করছিলেন। যারা অপঘাতে বা অপমৃত্যুতে মরেন তাদের এখানে শ্রাদ্ধ হয়। এই দেখুন প্রাকৃতিক পরিবেশটা খুব সুন্দর, বিভিন্ন দেবদেবী। চলুন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তারপরেই আমরা বেরিয়ে পড়েছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। Thank you.